একইভাবে সকালটা আসে, শুরু হয় আমার মন খারাপের আরো একটা দিন। একা, ভীষণ।
কষ্ট আমারও কি হয় না? হয়। ভালো কি আমি বাসি না? বাসি। বিদেশের পানি মাটিও স্বার্থপর। এখানে আমি মানুষ নই, প্রেমিক নই, এখানে আমি যন্ত্র।
ওখানে তোমার সকালের চাটা কে বানিয়ে দেয়? উঠতে পারো টাইমলি? আমি এখানে ভালো নেই পরাগ।
এই ঝলমলে আলোর ভিড়ে যখন তোমার নেল পালিশের গন্ধ খুঁজি, পাই না। টের পাই বুকের ভেতর শুকনো ঝাউ পাতার উড়ে উড়ে।
আমাদের স্মৃতি, ওড়াউড়ির দিন, হাতে হাত, পাশাপাশি, your smile, দুষ্টুমি।
দিন শেষে প্রত্যেকেই ঘরে ফিরে তাজিম। আমি আমি কোথায় যাই বলো? আজ আমি কেন এখানে? কেন? থাকার তো কথা ছিল তোমার সাথে।
আমার জন্য এখন তোমার এত কম সময়, it hurts. একটু একটু করে দূরে সরে যাচ্ছ তুমি এভরিডে।
প্রিয়জনের টানে মানুষ পাড়ি দেয় হাজার লক্ষ মাইল।
থাক, তুমি থাকো নিজের মতো, বাঁচো।
যদি বলি আমি যাচ্ছি ঘুরে ওই রোদে, ছায়া হয়ে বল যাবে কি তুমি আমায় ছুঁয়ে? যদি বলি আমি ধুলো জমা ওই পথে, যাবে না হেঁটে একা দূরে, সাথী হয়ে রবে কি? হাতটা বাড়িয়ে বন্ধুর পথে, যাবে কি হেঁটে একসাথে? হাতটা বাড়িয়ে বন্ধুর পথে, যাবে কি হেঁটে একসাথে? যাবে কি হেঁটে একসাথে?